খেরের বেলার নিস্তেন একটা কুকুর এখন। আমি ভাবলাম যে কে রে কুকুর কয় মানে কে রে তুই কি আলামিন? আলামিন প্রথমত এটি ভাবিছি, ঠিক আছে। ভাবার পর ওমা একটু নারী কোথায়, তার মানে তখন বুঝলাম না এটি তো আলামিন খুলে না, মানে আমার উড় না। তো তখন আমি বুঝলাম কাহিনী কি, ছাগলও সিগন্যাল মারে, তার মানে বোঝা যাচ্ছে ছাগল সিগন্যাল মারলি আলামিন।
ওর বাড়ির
আচ্ছা
ए बिल्ले तो कहा गया 1000 बाबा, तो उसको ले मैं फ्रिज में कुछ भी नहीं रख सकता रे। बिल के तोड़ के ले जा और पासा से बाहर देकर उसका टूट देगा रे बाबा। बुरो ने सामने आ जा, तो उसको लेकर मैं नाचूंगा रे।
বিয়া করাবো, ওরে আমি কি তোর বিয়া করাবো,
আবার কোনে গেল? আমার পিছে পিছে ঘুরিস
না
কেউ কেউ
উস্তাদ আসসালামু আলাইকুম, কেমন আছেন উস্তাদ?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
সামনে সেরম চেঁচামেচি হচ্ছে, মানে কিচির মিচিরের অভাব নাই, এই জন্যই চলে আইসি, এখনো যায়নি, আগে আপনাকে ধরছি।
চেঁচামেচি হচ্ছে না দেহি, আমিও যা দেহি কি ঘটনাটা কি।
চলেন যা দেখে আসি, আসেন।
ঠিক আছে আসো।
দেখেন, এই দেখেন
ওস্তাদ আসসালামু আলাইকুম।
কি ব্যাপার? ওয়ালাইকুম সালাম। কিন্তু তোমার যে কাহানি দেখে
কালি আমার ছোট ভাই
গেদা কোনে ছোট
দেখ তো দেখি আল্লাহ, তো কোলে তুলিছে ওকে?
কোলে তুলেছি, ও আজকে সুন্দর একটা পশুর ডাক দিয়ে শোনাবি।
ও বাবা, এই জন্য যে পিছনে মানে শব্দ আসতেছে।
হ্যাঁ, এরকম শোরগোল হচ্ছে ওস্তাদ।
আল্লাহ দেখছেন?
ওস্তাদ আজকের কন্টেন্টটা সম্পূর্ণ ভিন্ন ধর্মী।
হ্যাঁ, যেমন
যেমন এতদিন তো করে গান শুনেছেন, নাচ দেখিছেন, অভিনয় দেখিছেন, ওরা এক একজন এক একটা পশু বিশেষজ্ঞ হয়ে গেছে ওস্তাদ।
হ্যাঁ তাই বাবা, এই খবর তো জানি না।
হ্যাঁ শোনেন, দেখেন, না জানলি।
আচ্ছা তাহলে এক কাজ করি, আমি একটু বাইরের থেকে শুনি।
হ্যাঁ, আপনি বাইরে যা বিচারক হিসেবে থাকবেন, কার ডাকটা সবচেয়ে বেশি ভালো হয়েছে তার পুরস্কার দেওয়া লাগবে তো ওস্তাদ।
হ্যাঁ বেশি ভালো হইলো। অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো আপনি বাইরে যা বিচারক হিসেবে আপনি দেখেন এটা।
আচ্ছা তাহলে তুমি কিন্তু শুরু করো,
ভাই
ঠিক আছে ওস্তাদ।
আমি পিছনে আছি।
ভাই তাড়াতাড়ি দেন, মরে গেলাম আমার ফেলিতেন আসে।
হ্যাঁ, তো সুপ্রিয় দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। তাই তো আজকে চলে আসলাম একটা ভিন্ন ধর্মী আনন্দ দেওয়ার জন্য, বিনোদন দেওয়ার জন্য MK village মিউজিকের পক্ষ থেকে। আমার সাথে আছে কিন্তু দেখেন আপনাদের পছন্দের এক গাদা শিল্পী, আর তার সাথে আছে একটা ছোট্ট এই টুনটুনি। আর এই টুনটুনি কিন্তু আজকে আপনাদের শিয়ালের ডাক দিয়ে শোনাবে। আর হ্যাঁ, শিয়ালের ডাক।
শিয়ালের ডাক বলেন কি?
আর সবাই কিন্তু এখানে বিভিন্ন ধরনের পশুর ডাক দিয়ে শোনাবে। আপনারা দেখবেন, কমেন্ট করবেন MK village মিউজিকের কমেন্ট বক্সে যে কার ডাকটা সবচেয়ে বেশি সুন্দর হয়েছে। আর আমরা উস্তাদকে রাখছি ফ্রেমের বাইরে, উনি বিচারক হিসাবে আজকে কাজ করবে। ডাকাডাকির শেষে উনি ভিতরে এসে আবার রায় দিবে যে আসলে কার ডাকটা সুন্দর হয়েছে।
milon vai, এটা কমেন্টের মাধ্যমে পুরস্কারটা দিলে ভালো হয় না?
হ্যাঁ ভাই, কমেন্টের মাধ্যমে দিব, তারপরে উস্তাদকেও আমরা একটু ইয়ে দিব আর কি, প্রাধান্য দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উস্তাদের তো সেটা তো মানে বিচারক হিসেবে সে তো আছেই অবশ্যই। তাহলে আমরা খ্যাকশিয়াল নাকি?
হ্যাঁ, খ্যাকশিয়াল, খ্যাকশিয়াল,
হ্যাঁ আচ্ছা,
ওস্তাদ বিচার করেন।
তোমার নাম কি?
আলিফ। আলিফের মুখে আমরা খ্যাকশিয়ালের ডাকটা শুনে নেই। শোনা দিয়ে ফেলাও, হয়ে গেছে?
আরো আরো আরো
আচ্ছা,
কুকুর আসলো, তুমি চুপ করো।
এই শিয়ালটা কখন ডাকে?
রাতের বেলা।
রাতের বেলা কেন ডাকে?
কি কি হয়?
হ্যাঁ, কামড়া কামড়ি হয়।
কামড়া কামড়ি হয়।
ও আচ্ছা আচ্ছা, কামড়া কামড়ি হয় এই জন্যই ডাকে। কামড়া কামড়ি কে কে করে?
শিয়ালরা।
শিয়ালরা।
শিয়াল, কুকুর।
ও, এরা কামড়া কামড়ি করে আর তখন ডাকে। ও আচ্ছা, কুকুরের ডাকটা দিতে পারো? দাও তো, দাও তো, দাও তো। বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর। তাহলে তুমি এখানে সুন্দর করে বসে পড়ো। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবার আপনাদের মাঝে কিছু পাখির ডাক শোনাবে হচ্ছে আমাদের রানীমা।
আমি তো একটা ডাক ছাড়া পারিনি।
ঠিক আছে, একটা ডাকই দেন দেখি।
জেমা সেমা পারি সেমাই করি দেই।
কোকিল।
সুন্দর সুন্দর সুন্দর। এবার ডাক শোনাবে হচ্ছে আমাদের বিপ্লব ভাই।
আমি?
হ্যাঁ বিপ্লব ভাই।
আমি হচ্ছে কাকের ডাক শুনে।
হ্যাঁ ঠিক আছে ভাই। আরো কিছু ছিল মনে হয় আপনার মধ্যে, আরো প্রতিভা আছে আমি জানি।
আর একটা আছে বিলে।
ঠিক আছে দেন।
আচ্ছা,
মানে কি, মানে কি?
এই ম্যাও শব্দের অর্থটা কি?
ও কোচ আমাকে ভিডিও লেও।
এবার আসবে হচ্ছে আমাদের আপনাদের সুপরিচিত সুন্দরী ব্লগের রানী নাইমা সুন্দরী। শুরু করেন।
বিলাই, আমি বিলাই ডাক দেবো।
ঠিক আছে দেন।
আপনার যা মন চাই দেন।
আচ্ছা, কেনার বিলাই
কেনাই বিলাই ভাই, কেনাই বিলাই। মাছ খায়।
আচ্ছা, এই যে ম্যাও ম্যাও, বিপ্লব একটা ম্যাও দিয়ে বলে গেল যে এটার মানে হচ্ছে যে হচ্ছে আমাকে ভিডিও দাও, ভিডিও দাও। আপনার এই ম্যাও মানে কি?
মাছ দাও।
ম্যাও মানে ভাত খাবে দাও, মাছ খাবে দাও, দুধ খাবে দাও।
বাহ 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 বাহ। দর্শক মন্ডলী, আপনারা শিখে রাখবেন, ভবিষ্যতে কাজে দিবে। কোন পশু কোন ডাক দিয়ে কি বুঝাইতে যাচ্ছে এটা কিন্তু আপনাদের কিন্তু কাজে দিবে। তো এবার আসবে হচ্ছে আমাদের আপনাদের পছন্দের ভালোবাসার পেঙ্গুইন মনির।
জালি কুত্তো।
ছোট কুত্তা,
কুত্তির ছাড়া কিছু পাননি।
কুত্তিয়া? আপনি কি ছোট কুত্তে না বড় কুত্তিয়া?
ছোট বড় মিশি।
আচ্ছা ঠিক আছে, মিশিয়ে দেন।
প্রথম বড়টা মনির।
প্রথম কোনটা দিবেন?
তারপর ছোটবেলায় যখন আমি বাস্তবে কুত্তেরে ইট দিয়ে ঢেল মারতাম, মানে ছুরি মারতাম, তখন বাচ্চাগুলো চিল্লাইতো।
আচ্ছা আচ্ছা,
আস্তে আস্তে এবার থামে যাইতো। তারপরে আর একটা যখন দিতাম তখন।
আচ্ছা মনির ভাই, এই যে ডাকটা আপনি দিলেন, এই ডাকটা দিয়ে আসলে সে কি বোঝাচ্ছিল?
সে বোঝাচ্ছিল মোবাইল বাজে কার রে, আমি আর কিছু কবি
আচ্ছা, উনি আর কিছু বলতে পারতেছে না। আর আমাদের মাঝে আসবে এখন হচ্ছে আমাদের আপনাদের সুপরিচিত মানিক কাকা। উনার কাছে এমন কিছু ইংরেজি শব্দ আছে যে ইংরেজি শব্দগুলো আসলে এই পৃথিবীর কেউ জানে কিনা আমার সন্দেহ আছে। একজন ইংরেজ আর একজন ইংরেজের সঙ্গে কিভাবে কথা বলে এটা আমরা এখন মানিক কাকার মুখ থেকে শুনবো।
ভাই পাটলি বলতে হবে ভাই, ভাইয়া
কাকা শুরু করেন।
পাটলি নিয়ে দাও, পাটলি নিয়ে
milon vai, একটা এখানে ইয়ে আছে, যেহেতু একটা ইংরেজ আর একটা ইংরেজের সাথে কথা বলবে, আর একটা ইংরেজ হিসেবে আপনি কাজ করেন।
Okay, thank you. আরে চাচা আপন প্রাণ বাঁচা, শুরু কর।
I catch your me.
এটার মানে কি কাকা?
আমি তোমাকে খুব ভালোবাসি।
বাহ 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 বাহ, কাকা আমাকে খুব ভালোবাসে। তারপর কাকা?
I cow.
I cow মানে মানে মানে
মানে
মানে এখন আমি ভাত খেতে যাচ্ছি।
ও এখন উনি ভাত খেতে যাচ্ছে। আচ্ছা তারপর তারপর কাকা?
আরো কব।
হ্যাঁ আরো কোন, আরো কোন, ভালো লাগতেছে তো।
I dog.
I dog, O dog, ওরে বাবা, I dog মানে তোমার নাম কি?
তোমার নাম কি? জি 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 জি।
ওরে বাবা, আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপর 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 কাকা?
What is your name?
Belly, I am Belly.
I am Beli মানে মানে
জি, আমি এখন বাজারে যাচ্ছি।
ও আমি এখন বাজারে যাচ্ছি মানে I am বেলি, তাহলে হবে।
জি,
কাকা আসলে যে সাইড ইংরেজি আপনি বলছেন আর যে মানেগুলো দিছেন,
এটা আমি অনেক দূর থেকে মানে প্রশিক্ষণ নিয়ে আসছি,
প্রশিক্ষণ নিয়ে আসছেন, তো আমরা আপাতত আজকে এই চারটেই রাখি, এই চারটেই আমরা
জি জি জি, রাখেন।
শিখে লই, শিখে লই।
প্র্যাকটিস করি। প্র্যাকটিস করার পরে কমপ্লিট হলে আমরা পরে আবার চারটে নেব।
আচ্ছা, আমার ক্লাস হয় কিন্তু রাত 10টার সময় সবাই আসবে।
আচ্ছা
হ্যাঁ?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এখন যান।
ঠিক আছে ঠিক আছে ঠিক।
বাপরে।
আচ্ছা এবার আসবে হচ্ছে আমাদের আপনাদের এক পছন্দের বুড়োনি আছে, এই যে দেখেন মুখ লুকায় রাখছে।
বসা লাগবে, ছাগল কিন্তু বসে
ছাগলের মতো চুল, ছাগলের ডাকি শুনবো।
কি ছাগলের ডাক?
হ্যাঁ যেটা আপনার পছন্দ।
না ভাই, ছাগলের মতো বসবে কেন আগে?
ছাগলের মতো, ঠিক আছে,
কোথা ছাগল?
বুড়োনি ছাগল, বুড়োনি ছাগল।
আরে বুড়িনি ছাগল আর বুনিনি পাঠা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
মানে যে তুই যাস না আমি আসি, তুই আমার কাছে আয়।
আচ্ছা আচ্ছা, এটার কথা।
এই এটা হলো হ্যাঁ, এটা হলো
আর আগে যদি ম্যা ম্যা করলেন, ওইটা মানে কি বোঝাচ্ছে?
ওটার মাঝে মানে আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি।
ও আপনি চলে যাচ্ছেন, এটা বোঝাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, চলে যাচ্ছি।
সুন্দর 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 সুন্দর। এবার আসবে হচ্ছে বিনোদন দেওয়ার জন্য রনি ভাই।
আমি কি দেব, মানে আমি কপি হয়ে যাচ্ছে, তারপরেও দেই। সেটা হচ্ছে একটা পাখির ডাক। পাখিটার নাম আমি জানি না, ওই যখন গ্রামের মধ্যে ঘোরাফেরা করি তখন শোনা যায়।
বাহ,
ভাই আপনার মধ্যে আরো প্রতিভা আছে ভাই, আছে ভাই, আপনি একটু মন খোলাসা করে দিয়ে দেন।
ভাই আর কি আরে বিড়াল ডায়লগ, বিড়ালের ডায়লগটা দিয়ে দিচ্ছি।
कॉकरोच के भाषा में কথা बोल सकते हैं रे बाबा।
হ্যাঁ দিয়ে দেন।
সেটা হচ্ছে মিয়াসাল বিড়ালের ডায়লগ দিচ্ছি, বেড়া সাল বিড়ালের মিয়াও মিয়াও মিয়াও।
আচ্ছা
তখন এই বিড়াল যখন এই গ্রামের মধ্যে ঢুকছে পাড়ার মধ্যে, তখন এই কুত্তা ছুটে এসে এখন এই কুত্তাটা আসবে এখন এখানে।
এবার আপনাদের মাঝে আমাদের মাঝে বিনোদন দিতে আসবে
অল স্কয়ার সবকিছু পারবি, সবকিছু।
বহুত বহুত পশুর ডাক জানে যিনি, তিনি হচ্ছেন আমাদের পিস্টন সারা মিস্ত্রি আলামিন।
ছাগল, তারপরে কুত্তা, সব বিলাই সব
বিলে মিলে সবার তাই।
মুট।
তাই।
আমার বাস্তব জীবনের সাথে মিলে যাওয়া একটা ঘটনা আমি এখন তুলে ধরতেছি।
জি
হ্যাঁ
জীবনে কিন্তু বলা হয় না, আজকে মানে বলছি, তাই না milon vai?
হ্যাঁ হ্যাঁ তাই তাই তাই।
আচ্ছা ওকে। আমি একদিন রাতে 11টার সময় আমাদের বাজারে নামলাম, নামার পরে এখন বাসায় যাচ্ছি। বাসায় যাওয়ার পর কিছুক্ষণ পরে, মানে যখন বাসায় তো যাইনি, মানে রাস্তায় আছে তখন যাচ্ছি, হঠাৎ করে খেরের বেলার নিচতে একটা কুকুর এক আমি ভাবলাম যে কে রে কুকুর কয়, মানে কে রে তুই কি আলামিন? আলামিন প্রথমত এটি ভাবিছি, ঠিক আছে। ভাবার পর ওমা একটু নারী কোথায়, তার মানে তখন বুঝলাম না এইটি তো আলামিন কইলে না, মানে ওই পুরুষে কই মহিলা কইতে কয় যে শালাক ধর শালাক ধর, ঠিক আছে। তখন আমি ব্রেক মারিছি, আমি তো হাঁটে দাঁড়াইছিলাম এইভাবে, তখন ব্রেক মারিছি।
আচ্ছা
ব্রেক মারার পর হঠাৎ করে ওই খেরের পালা যেহেতু ওই পাশেই ছিল এক হাঁসের ঘর, হাঁসের ঘরের মধ্যে দুটো ছাগল ছিল, এর মধ্যে ওই বোর কি ছাগল উঠে করছে কি আমার ওই বুড়ি না, তো তখন আমি বুঝে উঠলাম কাহিনী কি, ছাগলও সিগন্যাল মারে, তার মানে বোঝা যাচ্ছে ছাগল সিগন্যাল মারলি আলামিন তোমাকে আমি চিনতে পেরেছি, তুমি বেটা আমি গাইতে আইসো না, এটা দল বল নিয়ে এখানে বসি। তখন আমি চিন্তা করলাম আল্লাহ কি বিপদে পড়লে না, তার মানে আবার ব্যাকে আইছি। আসার পর মেলাখন দাঁড়া থাকি কুত্তির সাথে লড়বো কি করি, পরে আবার টুকটুক করে সামনে যাচ্ছি, হঠাৎ করে ওই কুত্তির বাচ্চা, মানে কুত্তি যখন সে রানিং, মানে সে আমার দিকে ছুড়ে আসে, আবার করে উঠছে, হ্যাঁ? হঠাৎ করে ওর সাথে বাচ্চা করতে কিছু আবার ওই আইসি লাগিয়েছিলি, আসার পরে ওই মার হয়তো পাড়া লাগছে তোমাকে, তখন আমি বুঝে ফেলা দিয়েছে যে এই তো আঘাত পাইছে, তার মানে ওই বাপ এখন ঘুরে যাবে, তাই না? আমি কিন্তু একটু ভাবাটা স্বাভাবিক যে যেহেতু সন্তান আঘাত পেয়েছে বাবা তো দৌড় মেরে যাবেই।
হ্যাঁ।
ওমা তাই কি শান্তি আছে? যেই না ভাই আবার করে যাচ্ছে, হঠাৎ করে মানে রাগান্বিত, মানে সেও বুঝতে পারেছে তার সাথে মোকাবেলা করবো আমি, হাতে লাঠি মাটি কিছুই ছিল না, হঠাৎ করে সে এখন মানে খুব খেপিয়ে গেছে। আমি তখন সিগন্যাল দিচ্ছে, তোর লাল বাতি জ্বলা দিবে আজ। আমি তো মনে করছি আল্লাহ আল্লাহ আজকে পিস্টন মিশন সব বাতিল। হঠাৎ করি ভাই আমি যখন ওমিতে যাচ্ছি, হঠাৎ করে মাথায় আসলে কি দিয়ে বাইরে যায়, তা গ্রাম অঞ্চলে দেখবেন জিগের গাছ তো চেনেন, ওই জিগের গাছের লাঠি যেই না ভাঙ ফটাস করে যখন বাড়ি মানে ওকে মারলে দৌড়ে উড়ে বাবারে। তখন যাওয়ার পরে দেখেন কি জিনিস ম্যাগনেসিয়াম, হ্যাঁ ছাগল তখন মানে আমি খুশি হয়েছি, খুশি হয়েছি আলামিন তোমার প্রতি। পরে আমি সে শান্তি মতন বাদ যাই, উরি আল্লাহ রে আল্লাহ।
ভাই কোনে যান? মনে হচ্ছে আরো কিছু আছে আপনার মধ্যে, মনে হচ্ছে আটকা রাখছেন।
না ভাইয়া, ভাইয়া না ভাইয়া।
না আছে ভাই, এটা আছে।
আর একটু দেন ভাই, আর একটু আছে।
আচ্ছা, যখন গ্রাম অঞ্চলে ইঞ্জিন নষ্ট হয়ে যায়, ইঞ্জিন বোঝেন, ওই যে
হ্যাঁ, মেশিন
হ্যাঁ মেশিন
মেশিন, সামনে মেশিন।
মেশিন গ্রাম অঞ্চলে স্যালো দিয়ে কিন্তু পানি তোলে। হ্যাঁ, হঠাৎ করে খেয়াল করবেন যে ওই হ্যান্ডেল যে ধরে সে ভ্যাকুম পিছনে হাত দিয়ে মানে হলে না, তখন মানে সিজ করিস ইঞ্জিন।
হ্যাঁ, কি হলো ভাই? ওই ইঞ্জিন সিজ করেছে।
হ্যাঁ, মানে মানে স্টারকে টাট কিন্তু লিলি না। হঠাৎ করে আমি বলছি কে রে এই পিস্টন মারা নাকি? হ্যাঁ, আমি আবার যাই একটু ট্রাই করলাম, ভ্যাকুম পিসা ফুল টাইনিয়ে এসে, ও বাবা এখন তো আমার নিজেরই পিস্টন মারি গেছে। তার মানে বোঝা গেল তার চালু হবি না রে ভাই, বুঝেছেন? সেই দিনের দিনে আমার এই যে আইজও মনে করো ওই একমাত্র ওই পিস্টনটাই সারিয়ে পারলাম না জীবনে, তাহলে সকল পিস্টনই সারিয়ে দিই আমি।
সুন্দর বিনোদন। এবার আসবে হচ্ছে আমাদের আপনাদের পছন্দের একমাত্র রিয়ামণি।
ভাই আমি কোনো ডাক পারি না, আসলে আমি গান পারি।
ভাইয়া
আর তিন চারটে গান করা ভাই জানতে চলে যাচ্ছি।
ভাইয়া দেও না দুই একটা।
ভাইয়া গান
কুত্তার একটা ছোট করে কুত্তার ডাক।
আমি পারি না ভাই,
না পারো ভাইয়া, নাও।
আমি কোনো ডাকে পারি না।
বিড়ালের ডাক করে দেন।
ম্যাও। আমি সত্যি ডাক মাক পারি না ভাই, আমি গান গাই, আমি গান গাই।
আরে বিলাই ডাকলো না, বিলাই পাইছি বিলে গেরে
আপনি গান গাবেন,
আমি আপনাদের দুই তিনটা গান শোনাই।
দুই তিনটা গান শোনাবেন, ঠিক আছে?
গান।
তাহলে মানে এমন গান শোনাবেন যাতে দর্শকও মুগ্ধ হয়, আপনার পিছনের কাতারে যারা আছে তারা যেন আপনাকে সাপোর্ট করতে পারে, ঠিক আছে?
ওই সুরে সাপোর্ট করবে, ওই সুরে সবাই।
রসের কথা কইয়াই আমায় কয়দিন ঘুরাবি, রসের কথা কইয়াই আমায় কয়দিন ঘুরাবি, সত্যি কইরা ক আমায় বউ বানাবি। তোর বুকে আমি রাখিব মাথা, জুড়িয়ে দেব মনের ব্যথা। তোর বুকে আমি রাখিব মাথা, জুড়িয়ে দেব মনের ব্যথা। জ্বালা জ্বালা প্রেম জ্বালা জলে সারাই অন্তরে, একলা ঘরে ছটফট করে মন খুঁজে বন্ধু তোরে। তোর ছলা কলা চলন মন ভালো লাগে না, তোর দুষ্টু কথার দুষ্টু মিতে করলি দিওয়ানা। তোর বুকে আমি রাখিব মাথা, জড়িয়ে দেব মনের ব্যথা। তোর বুকে আমি রাখিব মাথা, জড়িয়ে দেব মনের ব্যথা।
আরে 2 বছর পিছে ঘুরে এখন থাকিস দূরে, 2 বছর পিছে ঘুরে এখন থাকিস দূরে, তুই বন্ধু ধোকা দিয়ে যৌবন নিলি কেড়ে, 5 বছর পিছে ঘুরে এখন থাকিস দূরে। তোর বুকে আমি রাখিব মাথা,
জড়িয়ে দেব মনের গুলি করে।
বুকে আমি রাখিব মাথা, জড়িয়ে দেব মনের ব্যথা। আমি কি তোর বিয়া করাবো?
আবার কোনে গেল?
ওরে আমি কি তোর বিয়া করাবো? আমার পিছে পিছে ঘুরিস না ঘেউ ঘেউ।
আমার পিছে পিছে ঘুরিস
ও আমি কি তোর বিয়া করাবো? আরে আমি কি তোর বিয়া করাবো? আমার পিছে পিছে ঘুরিস না ঘেউ ঘেউ। ও আমার কি তোর বিয়া করাবো?
মালা রাখবো না,
আগুন জ্বলে, আগুন জ্বলে, আগুন জ্বলে, জ্বলে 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 রে, কিল্লার আগুন জ্বলে অন্তরে, আগুন জ্বলে রে, কিল্লার আগুন জ্বলে। প্রেম করিলাম কিল্লার সনে, জানে বাবা কেল্লায় জানে।
বাবা কেল্লা
প্রেম করিলাম কেল্লার সনে, জানে বাবা কেল্লায় জানে।
জানে, বাবা কেল্লা
ঘুম আসে না দুই নয়ন কিল্লা সার দরবারে। আগুন জ্বলে, আগুন জ্বলে, আগুন জ্বলে, জ্বলে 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 রে, কিল্লার আগুন জ্বলে অন্তরে। আগুন জ্বলে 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 রে, কিল্লার আগুন জ্বলে অন্তরে।
এবার রিয়া আপু হইছে, বুঝছি আপনি অনেক পারেন, গানের দিক দিয়ে আপনি সেরা, কিন্তু ডাকের দিক।
मैं तो कॉकरोच का डक ने देने के लिए भूल गया रे बाबा। आगे बिल ने तू सीरीज देखता है क्या?
ভাই ভাই আমি হলে ধন্যবাদ জানাই চাই রিয়াক,
হ্যাঁ অবশ্যই, thank you.
তোমাকে অসংখ্য ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, এখন আমাদের মাঝে একটু গান গেয়ে শোনাবে হচ্ছে নাইমা আর হচ্ছে রানিমা, আর আমাদের এই যে অগি বিল্ডার্স একটু নৃত্য করবে আমাদের সামনে, আমরা তারপরে অন্য কাজে যাব।
Milon vai, অগির ডায়লগটা একটু শুনে নিলে ভালো হয় তো, ভালো হয় না?
ঠিক আছে। মানে ছোটবেলায় যখন আগে সিরিজ দেখতাম তখন ए बिल ने तो कहा गया 1000 बाबा, तो उसको ले मैं फ्रिज में कुछ भी नहीं रख सकता रे, बिल के तोड़ के ले जा और पास से बाहर देखा उसका टूट देगा रे बाबा, बुरो ने सामने आ जा तो उसको लेकर मैं नाचूंगा रे। लाओ गान धरो, ए बुरो ने आ गया रे बाबा।
বুড়ানি কা ব্যান্ড বাজা দিয়ে
ওরে মায়া লাগাইছে রে বন্ধু জাদু কইরাছে, মায়া লাগাইছে রে বন্ধু জাদু
ও কি জাদু কইরাছে, চোখের ইশারা দিয়া পাগল বানাইছে, চোখের ইশারা দিয়া পাগল বানাইছে। বন্ধু আমার রসিক নাগর, আরে চক্ষু দুইখান ডাগর ডাগর।
ডাগর ডাগর
বন্ধু আমার রসিক নাগর, চক্ষু দুইটা ডাগর ডাগর। দেখতে যেন চাঁদের আলো হার মানাইছে, দেখতে যেন চাঁদের আলো হার মানাইছে, দেখতে যেন চাঁদের আলো ও কি হার মানাইছে, চোখের ইশারায় আমায় পাগল বানাইছে, চোখের ইশারায় আমায় পাগল বানাইছে।
হার মানাইছে চোখের ইশারা।
ওই আমি নারকেল নারকেল পাকা নারকেল নারকেল, উপরে জলে ভরা, উপরে ভিতরে নরম সাদে ভরা, ভিতরে শুকলা ভিতরে নরম সাদে ভরা। কি নারকেল নারকেল পাকা নারকেল নারকেল, ভিতরে জলে ভরা, উপরে ভিতরে নরম সাদে ভরা।
মনে
ভাই ভাই ভাই, দাঁড়ান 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 দাঁড়ান। তোমাদের নাচ আমার এতই পছন্দ হয়েছে যে আমি পিস্টন সারা মিস্ত্রি দিয়ে তোমাদের কংগ্রেচুলেশন জানাবো।
তাই না?
হ্যাঁ
আচ্ছা
নাচের তো কিছুই দিলাম না, কি কংগ্রেচুলেশন
মানে তোমার তো বয়স হয়ে গেছে দাদু, তুমি আগামী বছর মানে আগামী দিন থেকে গুলোকে আপাতত তুমি টিভির নাচ দেখেই তুমি শেষ করো, তোমার তো বয়স শেষ, এই জন্য তোমাকে কংগ্রাচুলেশন জানালাম।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।
আর তোমাকে আমি জানাই মানে খুবই অসাধারণ, খুবই অসাধারণ, তোমার মতো স্মার্ট বয়কেই আমার স্কুলে দরকার।
বাহ,
অতএব তুমি রাত 12টার গাড়িতে চলে আসবে আমার বাড়িতে।
উস্তাদ চলে আসেন, মেলায় তো ডাকাডাকি শুনলেন,
হ্যাঁ প্রিয় দর্শক, আমি পিছন থেকে সবগুলো ডাকই শুনছি, সবার ডাক শুনছি, গান শুনছি, নাচও দেখছি, মানে অনেক কিছু দেখলাম। তো আসলে এখন যদি আজকের বিচার বিশ্লেষণ করা যায় তাহলে প্রথম স্থান লাভ করছে আলামিন,
সেই সেই
আর উস্তাদ অসংখ্য ধন্যবাদ, আপনার মুখ থেকে আমার নামটা নিয়েছেন।
আর দ্বিতীয় স্থান লাভ করছে রনি। রনি সুন্দর একটা পাখির ডাক ডাকছে, অসাধারণ একটা ডাক ছিল।
অসাধারণ।
তুমি কংগ্রেচুলেশন দাও আলামিনের মতো।
উস্তাদ আমি গান কইছি যে
ধন্যবাদ উস্তাদ।
কেমন হলো
না আমার ভাই সাউন্ড আসছিল না।
না ওই সুরেই।
আর সর্বশেষ আমাদের যে আর একজন প্রতিযোগী, মানে 3 নম্বর যে প্রতিযোগী, আসলে তিনি কিন্তু গান গেয়ে বিজয়ী হয়েছে, সে হলো রিয়ামণি। তো এবার কি তোমার কি পুরস্কারের কোনো আয়োজন আছে?
উস্তাদ? পুরস্কার আছে, কিন্তু পুরস্কারটা আমরা তুলে দেবো।
হ্যাঁ
এর আগে একটা দুটো ভিডিও যেভাবে আমরা পুরস্কার দিয়েছিলাম ওইভাবে দর্শকরা একটু কমেন্ট করবে, দর্শকদের কমেন্টের বিচারে আর আপনার বিচারের যে রায় হবে সেই রায়টা নিয়ে আমরা পুরস্কারটা তুলে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই, ঠিক আছে ঠিক আছে, সেটাই হবে।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসলে আমরা যেটুকুন করলাম আনন্দ বিনোদন যেটুকুন আমরা করলাম বা আপনাদের জন্য করলাম, এর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি করে থাকি তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আসলে আমরা মূলত কাজটা করি আপনাদের বিনোদন দেওয়ার জন্যই, তো আমাদের ভুল ত্রুটিগুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর MK village music চ্যানেলটির ভিডিওগুলো যদি আপনাদের চুল পরিমাণ মনে দাগ কেটে থাকে তাহলে অবশ্যই অবশ্যই MK village music চ্যানেলটিকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে, কথা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো বিনোদন নিয়ে। সে পর্যন্ত যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।